হ্যালো, ও হ্যালো, ও হ্যালো। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন করো। ওহো, এই বাবা, কি হলো? কেউ নেই কেন? হাই, হ্যালো, ও হ্যালো, বলো। হ্যালো, আজকে কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে তোমাকে, তাই thank you. তাহলে লাইক কোথায়? You beautiful girl, thank you. Like কোথায়? লাইক করো গো, স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে লাইক করো, ঠিক আছে? এই তো।
এই টাইমে আমি এখন আর লাইভে আসি না তো, ওর জন্য। কেউ নাই, কেউ নাই। দুটো মোবাইল দিয়ে তোমাকে, দুটো মোবাইল দিয়ে আমাকে দেখছো কেন? দুটো মোবাইল দিয়ে কেন বুঝলাম না। ও আচ্ছা, ভালো লাগছে তাই, আচ্ছা আচ্ছা। ভালো লাগলে বুঝি দুটো তিনটে মোবাইল দিয়ে দেখতে হয়, জানতাম না তো। লাগছে ভীষণ ভালো আজকে আমার, হো। 10টা। পেলাম পেলাম প্রথম ছোঁয়া ভালোবাসার, হো। তুমি তুমি শুধু করে মন সারাটা দিন সারাক্ষণ। এ বাবা, কি হলো, এরকম হচ্ছে কেন? এটা তো ভালো কথা না। কেউ নেই কেন? কেটে দিয়ে আসবো নাকি? নখটা গেল ভেঙে, মনটা আমার খারাপ। লাগছে ভীষণ ভালো আজকে আমার, হো। পেলাম প্রথম ছোঁয়া ভালোবাসার, হো হো। তুমি তুমি শুধু করে মন সারাটা দিন সারাক্ষণ। Hi, hello, sorry. তুমি তুমি শুধু করে মন সারাটা দিন সারাক্ষণ। হাই ভাবি, আছি গানা। Thank you.
কি হলো, সবাই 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 চুপচাপ কেন? সবাই একটু কথা বলো, বলো, বলো। কি হলো গো? দূর, কেউ নেই কেন বুঝতে পারছি না। আর সব বন্ধুরা কোথায়? নোটিফিকেশন যায়নি নাকি? বুঝতে পারছি না তো। Okay, good night, bye bye. कितना बेचैन हो गए तुमसे मिले। আমি আছি তো। শুধু তুমি থাকলে হবে? সবাইকে থাকতে হবে তো, না হলে তুমি একা কমেন্ট করলে আমার আস্তে আস্তে ঘুম পেয়ে যাবে। হুম হুম হুম। Hi, hello. Hello. তুমি একবার শুধু দেখো, যেখানে থাকি আমি আসব। তোমার হাসিটা খুব সুন্দর। হো, তাই? Thank you. দাঁড়াও তো, কেটে দিয়ে আসি, দাঁড়াও, ওয়েট।